নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একদম নতুন স্বাদের, একদম ভিন্ন স্বাদের একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি নিয়ে, যেটা বানাতে হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই হয়ে যায়। এতটাই সহজ বানানো আর একদমই অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা আজকে আমি যেটা দিয়ে তৈরি করব সেই উপকরণটা হচ্ছে কাঁচকলা। কাঁচকলা দিয়ে আজকে একটা দারুণ স্বাদের মুখরোচক আমি রেসিপি শেয়ার করছি, যেটা গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু খেতে জাস্ট জমে যাবে আর বানানো খুবই সহজ, একদম অল্প উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। এবার এই একটা কাঁচকলা দেখুন আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাথার এবং পেছনের দিকটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দেওয়ার পর এইভাবে দেখুন তেরছা করে কিন্তু আমি কাঁচকলাটাকে কেটে নিচ্ছি। এইভাবে এক এক করে প্রত্যেকটা পিস আমি কেটে নেব। প্রত্যেকটা পিস কাঁচকলার কেটে নেওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দেব, এই যে পিসগুলো আমি এখানে কেটে নিলাম, এই পিসগুলোর থেকে একটা পিস নিয়ে এবার আমি ভালো করে এই যে মাঝের যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, মানে এই অংশটা আমি একটু ফাঁকা মতো করে নিচ্ছি। দেখুন ঠিক এরকমই এই সাইড থেকে করে নিলাম, এবার অপর দিক থেকেও এইভাবে আমি করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আমি করে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবেই কিন্তু সাবধানে আস্তে আস্তে করে নেবেন যাতে কাঁচকলাটা কোনোভাবেই ভেঙে না যায়। এইভাবে প্রত্যেকটাকে আমি করে নেব, তারপর আমি আপনাদের সামনে আবারও ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা তৈরি করে নিয়েছি একই রকমভাবে। এবার এটাকে সাইডে রেখে দিয়ে অপরদিকে একটা ব্যাটার তৈরি করব। সেজন্য একটা প্রথমেই পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি বেসনটা ব্যবহার করছি দেখুন টোটাল 2 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সেজন্য এখানে কিন্তু আমি তার পরিবর্তে ব্যবহার করেছি গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে শুকনো অবস্থায় উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে তৈরি করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা কিন্তু তৈরি করে নেব। এখানে অবশ্যই একসাথে সম্পূর্ণ জলটা দিয়ে দেবেন না, ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক কিন্তু এই রকম হবে। এইভাবেই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, একদম ঠিকঠাকভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং সোডা দিতে পারেন, তবে এখানে যেহেতু আমি চালের গুঁড়োটা ব্যবহার করেছি সেজন্য আর বেকিং সোডা ব্যবহার করিনি।
এবার এক একটা কাঁচকলা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিয়ে আমি কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি, সাদা তেলেই এটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে আপনাদের বলে রাখি, এটা কিন্তু আমি প্লেন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ভেজে নেওয়ার পর গ্রেভিও তৈরি করে তার সাথেও এটা অ্যাড করতে পারেন। আমি এখানে এমনি প্লেন ভেজে নিচ্ছি। আর এটা আপনারা কিন্তু শুধুমাত্র গরম গরম ডাল ভাত নয়, এটা আপনারা কিন্তু চায়ের সাথেও সার্ভ করতে পারেন। খেতে দুর্দান্ত হয়, একেবারেই মুখরোচক, খুবই সুস্বাদু স্বাদের একটা রেসিপি কাঁচকলার আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা বানানো একেবারেই সহজ। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন, এক একটা কিন্তু তৈরি করে নিয়েছি, ভালো করে ভেজে তুলে নিলাম। আবারও বাকি যে সমস্তগুলো রয়েছে সেগুলো দিয়ে ভেজে নেব। সমস্তগুলো ভেজে নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, একেবারেই মুচমুচে হয়েছে। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই বানাবেন। আমার চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে।